Titagarh পুরসভা 4 নম্বর ওয়ার্ডের স্বামী বিবেকানন্দ আবাসনের একটি বন্ধ ফ্ল্যাটে সোমবার ভোরে তীব্র বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশের বাড়ির চাল উড়ে যায়, আশেপাশের 3-4টি ঘর ভেঙে যায়। বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙতেই ছোটাছুটি শুরু করেন এলাকার বাসিন্দারা। ওই ফ্ল্যাটটি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মণ্ডলের বলে জানা গেছে। কি করে বিস্ফোরণ হলো তা নিয়ে ধন্দে পুলিশ। স্থানীয় বাসিন্দারা অনেকেই বলছেন ওই ফ্ল্যাটে মাঝে মধ্যে আসতেন আরমান। অনেক সময় ফ্ল্যাটের দরজা খোলাই পড়ে থাকত। সেই সুযোগে কেউ বোমা রেখে গেল কিনা উত্তর খুঁজছেন তারা। কাউন্সিলর আরমান মণ্ডল জানান, কিভাবে তার ফ্ল্যাটে বিস্ফোরণ ঘটল তা তার জানা নেই। ওই ফ্ল্যাট ফাঁকাই পড়ে থাকত, সেখানে কিভাবে বিস্ফোরণ ঘটল তা নিয়ে অন্ধকারে তিনি। কেউ চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছেন বলেও দাবি করেন তিনি। এদিকে বাড়িটির প্রমোটার দাবি করেছেন ফ্ল্যাটটি তার থেকে দখল করে নিয়েছিলেন ওই কাউন্সিলর। এই বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন ওই আবাসনের বাসিন্দারা। পুলিশ নিরপেক্ষ তদন্ত করে আসল সত্যি বার করুক, এমনটাই চাইছেন তারা।